তোমারে কতবার করে কইলাম ওই পিন্টু দালালের কাছে টাকা জমা দিও না, তারপরে যে টাকা দিয়ে টাকা দিয়ে পিন্টু দালালের কাছে যে টাকা দিছো, তুমি শোনো নাই? পিন্টু দালালের কাছে যত লোক টাকা দিছে সবার টাকা মার গেছে, কেউ বিদেশ যাইতে পারে নাই, কেউ কেউ তো এয়ারপোর্ট থেকেই ফেরত চলে এসেছে, কেউ কেউ প্লেনে উঠতে গেছে তখন নাকি শুনছে ফেক টিকিট, ওই টিকিটের নাই কোনো মূল্যই নাই। আবার কেউ কেউ প্লেনে উঠে যখন বিদেশে চলে গেছে, মালয়েশিয়া যায় নাকি অনেকে আটকা পড়ে গেছে, আর তুমি হেইবারের কাছে টাকা জমা দিছো।
আরে থাম না, আমি কি জানি শুনে দিছি? আমি তো সবকিছু ভালোই দেখছিলাম। আমার কাগজপত্র দেখাইছে, ভিসা দিছে, টিকিট দিছে, সবকিছুই তো দিছে। কে জানতো আমার কপালে এমন দুর্গতি আছে।
ভাইজান তুমি এত বোকা কেন? সে যে তোমার টিকিটটা দিল কেন ভিতরে যেতে ঘুরে ফিরে আইলা, মানুষ বলে নাই ওইটা ফেক টিকিট, ওই টিকিট দিয়ে কেউ বিদেশে যাইতে পারবো না, কানের ভিতরে ঢোকে না।
ও আমি কি জানতাম নাকি ফেক না টেক? আমি তো জানতাম ওর কাছে টাকা দিয়ে আমি কোত মারা খাবো, তাইলে কি আমার এত কষ্টের টাকা আমি দিতাম।
এখন কান্নাকাটি করে কোনো লাভ হইব না। পিন্টু দালালে তো সাত লাখ টাকা দিয়ে দিছো, এখন তো টাকার কোনো হুদিসই নাই। এই টাকাগুলো মানুষের কাছে ধার করে দিছো, কারো কাছে সুদের টাকা নিয়ে দিছো, আবার কিস্তি তুলছো দুই লাখ টাকা। এখন টাকাগুলো কিভাবে পরিশোধ করবা? হ্যাঁ, তুমি সারা জীবন ইনকাম করলেও এই টাকা সারা জীবন ভরে পরিশোধ করতে পারবা।
এই শেফা, এখন একটু থামবি? দয়া করে একটু থাম। তিনটা দিন ধরে মানুষটা কোনো কিছু খায় নাই, ওই এয়ারপোর্টে গিয়ে বয়ে রইছে। এখন যদি তোরা এরকম চিল্লাফাল্লা করস তাহলে তো আরো খাইবো না। এখন চুপ কর ভাই, এখন চুপ কর।
আই কি হয়েছে? আমার মেয়ের জামাই নাকি এয়ারপোর্টে তিন দিন না খেয়ে রইছে। আর দালাল হারামজাদা কই? ওই দালাল হারামজাদা কেমনে খায় দেয় নাক দেখে ঘরে ঘুম পারে। আই দালাল বাড়ি কোন জায়গা আমার ক, আমার নিয়ে চল।
মা, দালালের বাড়ি তো আমগো বাড়ির ওইদিকেই, একই এলাকায়।
তাহলে তো ভালোই হইছে, নিয়ে চল আমারে। দালাল কেমনে ঘুম পারে, ওর ঘুম পারে আমি ছুটাই দিতেছি, নিয়ে চল। আগে আমারে নিয়ে চল। ওঠে, আরে ওঠে কায় না।
চলো যাই।
দালাল দালালের কিছু কইছি?
সাত লাখ টাকা কিন্তু ফেরত চাই।
আমি যাইতেছি না, তুমি মা কোনো চিন্তা করো না। সাত লাখ যদি ফেরত আনতে পারি তাহলে তো ভালোই, আর যদি না আনতে পারি না, ওর জন্মের ভাত আমি ডালটা খাওয়াই ছাড়ুম। আয় আয়,
তুই বাড়িতে যা।
কাতারের ভিসা খুব ভালো ভিসা, বেতন এক লাখ বিশ হাজার, টোটাল নয় লাখ টাকা লাগবো। টাকাগুলি আপনারা ব্যবস্থা করেন তাড়াতাড়ি, আমি লোকটারে পাঠাবো তাড়াতাড়ি।
ঠিক আছে, আমরা টাকার ব্যবস্থা করতেছি, আপনার সব ঠিকঠাক করে ফেলান।
যান যান,
আপনারা যান।
চলেন।
এই এই সেই দালাল।
আম্মা, এই সেই দালাল।
সমস্যা কি?
সমস্যা কি বলতেছি, কান দিয়ে শুনেন, দুই কান নালে পরিষ্কার করে ছাইড়ে দিব। আমার মাইয়ার জামাইরে এয়ারপোর্টে তিন দিন না খায় না দেয় বসে রইলো, একবারও খোঁজ দিছেন? নিজে তো ঠ্যাঙের পর ঠ্যাং তুলে অনায়াসে খাইতেছেন, ঘুম পাড়তেছেন, একবার কি খোঁজ নিছেন যে আমার জামাইটা বিদেশ গেছে কি না গেছে?
আমি খোঁজটা কেন নিমু? আমি ভিসা করে দিছি, পাসপোর্ট হাতে দিয়ে দিছি, টিকিট দিয়েছি প্লেনের, বিদেশে চলে যাবো। এটা আমার দোষ কি?
ওই দালাল বাসে দালাল, মিশা কথা কও কে লিগা? তুমি আমার বুয়া টিকিট দিছো, বুয়া ভিসা দিছো, এই বুয়া টিকিটের জন্যই তো আমার এয়ারপোর্ট বয় রাখছে। তিন দিন বয়ে আসছিলাম না খাইয়া। তুমি আমার মিশা কথা কও যে সবকিছু তুমি দিছো, তোমার আর কি করার আছে?
এটা তো আমার কাজ না, এটা অফিসের কাজ।
এই মিয়া, কিছু হয় নাই মানে? আমার জামার কাছ থেকে সাড়ে চার লাখ টাকা নিছেন, তারপর বললেন সাড়ে চার লাখ টাকা হইব না, আরো পঞ্চাশ হাজার টাকা দিউন লাগবো। আমার জামাই কি করলো, আবার পঞ্চাশ হাজার টাকা দিল, হইলো কত? পাঁচ লাখ। তারপর আপনারা বললেন না আরো ভাড়া বাড়াইছে, টিকিটের ভাড়া বাড়াইছে, আরো এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া লাগবো, তাও দিলাম। তাহলে কত হলো? ছয় লাখ তিরিশ হাজার টাকা। তারপর আপনারা বললেন ডলারের দাম বাড়ছে, আরো দিউন লাগবো নব্বই হাজার টাকা। আচ্ছা বুঝলাম, আমরা আবারও আপনারা দিলাম নব্বই হাজার টাকা, তাহলে কত হইলো? সাত লাখ বিশ হাজার টাকা। যেখানে মালয়েশিয়া সরকার ঘোষণা করছে পঁচাত্তর হাজার টাকা দিলেই মালয়েশিয়া যাওয়া যায়, সেইখানে সাত লাখ বিশ হাজার টাকা দেবার পরেও আমার মেয়ের জামাই কেন বিদেশে যাইতে পারলো না? এই কথা কর,
আপনার টাকা তো আমি আর রাখি নাই, আমি অফিসে দিয়েছি জমা, ঠিক আছে? অফিস থেকে বিষয় হয়েছে, সবকিছু হয়েছে, আমার দোষটা কি? আমার দোষ দেন কি আপনারা?
এই চুপ করেন, আপনি রাখছেন কি রাখেন নাই সেটা আমার জানার দরকার নাই।
দেখেন
আমার টাকা আমার ফেরত দেওয়া লাগবো।
টাকা ফেরত দেবো কেন? একটা ডেট মিস হয়েছে, অসুবিধা কি? পাসপোর্ট আর ভিসাটা জমা দিয়ে যান, সামনের মাসেই আমি এই ডেটটা ফালাই দিতেছি, অসুবিধা হয়েছে? যান।
কোনো যাওয়া যায় নাই। যদি আমার জামাই বিদেশ যাইবার না পারে না, তাহলে তো বোঝেনি, হয় টাকা ফেরত দিবেন, নাইলে কিন্তু আপনার বিসি দুইটা আছে না, সে বিসি দুইটা কাইটে আমি নিয়ে যাবো। আমি শুনছি এক একটা বিসির দাম বলে পঁচাত্তর লক্ষ টাকা, তাহলে আমার দুইটা বিসির দাম কত আসতেছে?
দেড় কোটি।
হ্যাঁ, মাথায় রাখেন, এই যে মাথাতে টাকবে একটু, মাথা ফাটাইয়া আমি গিলু বাইর করে মগজ বানায় রান্না করে খাইয়া ফেলাই দিব কিন্তু।
আপনার ক্যারেক্টারটা ভালো না, এরকম নোংরা কথা কইেন না। যান আপনার অফিসে যান।
আরে অফিস তো আপনারা নিয়ে যাইতে বলছে, আপনি আমাদের সাথে চলেন।
আহা, আমার যাইতে হইব না, আমি অফিসে বলে দেবো, আপনারা যান, কাজ হয়ে যাবো।
দেখেন চাচা, অফিস কয় আপনারে নিয়ে যাইতে, আপনি কোন অফিসে যাইতে, এরকম কত আমরা ঘুরমু কন? এই দুইটা বছর ধইরা আপনাকে পিছনে এরকম ছুটতাছি, আপনি কি একটা বারও চিন্তা করছেন এই ষাটটা লাখ টাকা জোগাড় করতে আমাকে কত কষ্ট হইছে? কিস্তি উঠাইছি, তারপর সুদের উপরে টাকা আনছি, সমিতির টাকা আনছি, নিজের ঘর বাড়ি সব বন্ধক রাখছি, আর আপনারা আপনারা এই টাকা নিয়ে ছেলে খেলা করতেছেন। ভাবছিলাম আমার জামাইটা বিদেশ যাইবো, গেলে আমরা একটু ভালো মতো চলতে পারবো, সেই আশায় আপনাদের কাছে আইছিলাম, আর আপনারা আপনারা আমাকে টাকা নিয়ে এখন আমগুলোকে সিনেমিনি খেলতেছেন। দেখেন আমার জামাইয়ের বিদেশ যাওয়া লাগবো না, ও খেতে খামারে যেমন কাজ করছে সেমনি আমরা খামু। কষ্ট করে আমগো এই কষ্টের টাকাটি আমগো ফেরত দেন।
জিরে, তোমরা যদি আমার দোষ দাও, আসলে আমার দোষ না, আমি তো টাকাটা নিয়ে অফিসে দিয়েছি, ঠিক আছে। আর সত্য কথা, আমি তো দালালি করি, একটা মানুষ পাঠাইলে এক লাখ টাকা হইলে দশ হাজার টেন পার্সেন্ট কমিশন পাই, তোমাকে সাত লাখে আমি সত্তর হাজার টাকা কমিশন পাইছি। এখন তো আমিও ভুগতাছি, তোমরা আমার গ্রামের লোক, আমিও কিন্তু কম টাকা দাঁড়া করতাছি না, কি করুম? তোমরা আমারে ধরো, আমি ওরে ধরি, কিন্তু এহারা আমারে ঘুরায়। এক কাজ করো, সবচেয়ে ভালা আমার লিয়ে তোমরা ডিবি অফিসে যাও, আমার ধরা দিলে আমি আবার ওই ডিবি গলিয়া অগধরা দিব, বুঝছো? তাহলে টাকাটার ব্যবস্থা হইব। এই ছাড়া তো আমি কিচ্ছু করতে পারবো না তোমার লেগা।
হ্যাঁ, এইটাই করতে হইব, আর কোনো উপায় নেই। আপনারা আপনারা মানুষ ঠকায়া এমনি করে টাকা নিয়ে নিয়ে যে কমিশন খাইতাছেন, কি এক লাখ টাকায় আপনি দশ হাজার টাকা পান, একটা লাখ টাকা জোগাড় করতে আমগো দম বাইর হয়ে যায়। আপনার মানুষ ঠকায় এক লাখ টাকা নিতে পারলে এক লাখ টাকায় দশ হাজার টাকা কমিশন পান, আর আমরা আমরা সুদের উপরে এক লাখ টাকা আনলে প্রত্যেক মাসে সুদের দশ হাজার টাকা গোনা লাগে।
শোন, এসব কথা এখন বাদ দে। উনি যেহেতু ডিবি অফিসে যাইতে চাচ্ছে, আমাদের সাথে নিয়ে যাই, ওইখানে গেলেই প্রশাসনিক ব্যবস্থা করবে যে কাকে কি করতে হবে।
হ্যাঁ মা, এইরকম মানুষ ঠকানো ব্যবসা বন্ধ করতে পারবে প্রশাসনই, আমরা আইনের আশ্রয় নিব। চলো চলো।
চলেন।